আসসালামু আলাইকুম, তাহমিনা ফেরদৌসী ফ্রম Karukunjo, Azimpur, Khilgaon, Goran. Azimpur হচ্ছে আমাদের প্রধান ব্রাঞ্চ। আজিমপুর ছাপড়া মসজিদ 44-45 নিউ মার্কেটের কাছে আমাদের অ্যাড্রেসটি। আরেকটি হচ্ছে খিলগাঁও গোরান। দুটি ব্রাঞ্চ আমাদের, একটি হচ্ছে আজিমপুর, আরেকটি হচ্ছে খিলগাঁও। আপনারা যারা যারা আপনারা প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চান, তাহলে আপনারা সরাসরি এসে প্রশিক্ষণ নিতে পারবেন অথবা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে প্রশিক্ষণ নিতে পারবেন। যারা অনলাইনে ভিডিও কলে প্রশিক্ষণ নেওয়া শুরু করে দিয়েছেন অলরেডি, আপনারা চাইলে আবার সরাসরি এসে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন। যারা সরাসরি অনলাইনে করছেন, আপনারা চাইলে আবার সরাসরি থেকে অনলাইনে যেয়ে আবার প্রশিক্ষণ নিতে পারবেন। এবং যারা অনলাইনে প্রশিক্ষণ নিচ্ছেন, আপনারা চাইলে অনলাইন থেকে আবার সরাসরি আসতে পারবেন। অনলাইন থেকে সরাসরি আসতে পারবেন, সরাসরি থেকে অনলাইন যেতে পারবেন, অনলাইন থেকে আবার সরাসরি আসতে পারবেন, সরাসরি থেকে অনলাইনে আসতে পারবেন। বুঝছেন? কোনো দুটি অপশনই একটা স্টুডেন্টের জন্য খোলা থাকে। যারা ঢাকার বাইরে থাকেন, যারা অনেক দূর দূরান্ত থাকেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না বা আপনার অনেক সমস্যার কারণে আপনি ঢাকায় এখন আসতে পারতেছেন না, কয়েকদিন পরে আসবেন, ঠিক আছে? আপনি কয়েকদিন পরে আসেন, কিন্তু আপনি অনলাইনে কাজটা স্টার্ট করে দিতে পারেন, আমাদের স্টার্ট করে দিতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে আপনার কাজটা শুরু করতে থাকেন এবং করতে করতে আপনি যদি মনে হয় যে না আপনার কাজটা হচ্ছে না, আপনার প্রবলেম হচ্ছে, আসলেই আপনার কাজটা হচ্ছে না অনলাইনে, আপনার সরাসরি আসতে হবে, তাহলে আপনি আবার সরাসরি চলে আসবেন, কোনো সমস্যা নেই। যখন মন চায় আপনারা এসে সরাসরি এসে অসমাপ্ত কাজটি সমাপ্ত করতে পারবেন। অসমাপ্ত কাজটি সমাপ্ত করতে যে কাঙ্ক্ষিত চিন্তা ভাবনা নিয়ে আপনি সামনে এগিয়ে যেতে চাচ্ছেন, সেটা যদি আপনার সমাপ্ত না করতে পারেন, তাহলে আপনারা এটা সরাসরি করার জন্য আসবেন। পরবর্তীতে আমাদের আর কোনো টাকা পয়সা বা ফি দিতে হয় না। আর আমাদের কোর্স ফি কত? আপনারা আমাদের কোর্স ফি হচ্ছে 12,000 টাকা করে। ব্লক 12,000, বাটিক 12,000, hand painting 7,000, tailoring course 7,000, hand painting 7,000, business planning course 12,000 টাকা, কেমিক্যাল কোর্স 12,000 টাকা। সব মিলিয়ে আপনারা প্যাকেজ নিতে পারবেন 35,000 টাকার একটা প্যাকেজ। এটা হচ্ছে ডিপ্লোমা কোর্স। আপনারা ডিপ্লোমা কোর্স নিয়ে আপনারা ভর্তি হতে পারেন। এটা হচ্ছে ফ্যাশন ডিজাইনিং এবং ডিপ্লোমা কোর্সের একটি প্যাকেজ। আপনারা এই কোর্সগুলি আপনারা বাস্তবে যদি করতে যান, আপনার 2 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা লেগে যাবে, কিন্তু আমাদের তো এখানে এত লাগতেছে না। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল একটি কাজ। আপনি ধরেন কাগজে কলমে আপনি লেখাপড়া করলেন, কিন্তু আপনার প্র্যাকটিক্যাল করতে হবে, তাই না? কিছু কিছু কাজ আছে, যেমন একজন ডাক্তার, ডাক্তারি পড়েও কিন্তু সে ইন্টার্নি করে, তাই না? এবং একজন ব্যারিস্টার, সে ব্যারিস্টারি করেও লন্ডনে লেখাপড়া করতে যায়। এবং একজন উকিল অনেক লেখাপড়া করেও সে উকিলের পিছনে পিছনে ঘুরে। কেন? তার অভিজ্ঞতা অর্জনের জন্য। আপনার অভিজ্ঞতা যদি আপনার অর্জন না হয়, আপনার অভিজ্ঞতা ছাড়াই যদি আপনি ব্যবসায় নামেন, আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
তাই আপনারা প্রশিক্ষণ নিয়ে আপনারা ব্যবসা করুন। প্রশিক্ষণ নিয়ে আপনি যে ধরনের কাজ করতে পারবেন, আপনাকে কেউ হারাতে পারবে না, আপনাকে কেউ হারাতে পারবে না। আপনি সবসময় আপনি মানে জিততে না পারলে আপনি কখনো হারবেন না, বুঝছেন? আপনার লস হবে না। আপনার ব্যবসা, আপনি যদি ব্যবসা করেন, আর এই যে রঙের যে কাজটি, ব্লকের কাজ করার সময় আমাদের অনেক অনেক সমস্যা তৈরি হয়। কখনো রং জমাট বেঁধে যায়, কখনো রঙগুলি একসাথে জমাট বেঁধে যায়, কখনো রঙগুলি ছাড়া ছাড়া হয়ে যায়, কখনো রঙগুলি দইয়ের মতো হয়ে যায়, কখনো রঙগুলি মানে ব্লকের রংটা কেমন, ব্লকের রঙগুলি কেমন মানে দানা দানা ছানা ছানা হয়ে যায়, তাই না? এবং রঙগুলি কেমন কয়েকদিন পরে টক টকের মতো একটা গন্ধ বের হয়। এই সমস্যাগুলি কেন হয়? আর রঙগুলি আমরা কিভাবে অনেক দিন পর্যন্ত রাখতে পারি এবং রঙগুলি অনেক দিন কিভাবে দীর্ঘস্থায়ী করতে পারি, সেটা কিন্তু আপনারা জানেন না। আপনারা শুধু প্রাথমিক কাজটাই শিখেছেন। আপনারা অল্প টাকায় 2000, 1000, 3000, 5000, 2000, 3000 টাকায় যে কাজগুলি করেছেন, শিখেছেন, এটা হচ্ছে একটা প্রাথমিক কাজ। কিন্তু ব্যবসায়িক লেভেলে যদি আপনি কাজ করতে যান, তখন আপনি যখন এই কাজগুলি করবেন, এই সমস্যাগুলি আপনার সামনে আসবে। কালার, যে কাপড়ের যে কালারগুলি দিতে চাচ্ছেন সেই কালার আপনার না হয়ে অন্য কালার হয়ে যায়, তাই না? কাজ করেন একরকম হয়ে যায় আর একরকম। কাপড়ের রং দেওয়ার পরে কেমন কাপড়গুলি কেমন দানা দানা টাইপের হয়ে যায় এবং রংটা কেমন উপরেই থেকে যায় এবং রংটা রঙের কাপড়ের ভিতরে প্রবেশ করে না, কাপড়ের রং প্রবেশ করে না। কালার যে কাপড়ের যে কালার দিতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন কাপড়ে একটা কালার, আপনার শুকানোর পরে হয়ে যাচ্ছে আরেকটা কালার। এইটা আপনার কেন হয়, তাই না? এইগুলি আমরা সমাধান করি। আমরা ব্লকের প্রিন্ট করা, ছাপ দেওয়া, এইটা আমাদের কাছে বড় বিষয় না। ছাপ দেওয়া, প্রিন্ট করা, তারপরে হচ্ছে মানে রং মিশানো, এটা হচ্ছে সবচেয়ে, রং মিশানো সবাই জানে, রং মিশানোর কাজটা এটা সবাই জানে, ব্লকের ছাপ দেওয়া এটা সবাই জানে। আপনি আরেকটু উপরের লেভেলে উঠতে গেলে আপনাকে আরও ব্যবসায়িকভাবে প্রফেশনালভাবে কাজ করতে গেলে আপনাকে অন্যরকম ডিগ্রি লাগবে, বুঝছেন? আপনার অন্যরকম একটা অভিজ্ঞতা লাগবে। এই অভিজ্ঞতা ছাড়া আপনারা যখন কাজ করেন বলেই তো আপনাদের কাজ হয় না। আপনারা বাটিক করেন, বাটিকের রংটা আপনার ওই রকম কালার হয় না। আপনারা ভ্যাট কালার দিয়ে করেন, আপনারা তো পুর্শিয়ান দিয়ে কাজ করতে পারেন না। পুর্শিয়ান দিয়ে যদি কাজ করেন তাহলে আপনার কাজগুলি সুন্দর হচ্ছে না, আপনার কালারগুলি টকটকে কালার হচ্ছে না। আপনার এই টকটকে কালারগুলি যদি না হয় তাহলে আপনার মনটাই খারাপ হয়ে যাবে। কাজ শেষে আপনি ব্লকের কাজ করলেন, আমি যেহেতু ব্লকের নিয়ে কথা বলতেছি, ব্লকের কাজ করছেন, কাজ শেষে দেখা গেছে আপনার রংটা শুকিয়ে গেছে। রং শুকিয়ে যাওয়ার পরে আপনার মনটা এতই খারাপ হয়েছে যে আর ভালোই লাগতেছে না, বুঝছেন? আপনার মনে হয়েছিল আপনার কাজটা অনেক সুন্দর। আপনারা রেডি রং দিয়ে কাজ করেন। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রেডি রং দিয়ে গেছে। আর মার্কেটে যে ধরনের কেমিক্যালগুলি আপনারা কিনেন, এইগুলি হচ্ছে আপনার যে লোকাল কেমিক্যাল দিয়ে কেনা হয়, লোকাল কেমিক্যাল দিয়ে কাজ করেন, আপনার এটার জন্য সমস্যা, অনেক বড় একটা সমস্যা। লোকাল একটি কেমিক্যাল আছে, আপনার হোয়াইট পেস্ট আপনার যে তৈরি করেন, আপনার হোয়াইট পেস্টটা কিনে আসেন, এটা আপনার লোকাল কেমিক্যাল দিয়ে তৈরি করার কারণেই তো এরকম হয়। মার্কেটে বাইন্ডার আছে অনেক প্রকারের, বাইন্ডার আছে 5-6 রকম প্রকারের, বুঝছেন? আপনারা 1 কেজি লাভের জন্য, আপনারা লাভের আশায় আপনার কম টাকার পিছনে দৌড়াদৌড়ি করলে তো হবে না। আপনার লাভের আশায় কম টাকার পিছনে আপনার 1 কেজি রঙকে, 1 কেজি বাইন্ডারকে পানি মিশিয়ে 2 কেজি বানানো হয়। তো এই কাজগুলি যদি আপনারা করেন, আপনার কাজ কি করে হবে বলেন? এইভাবে যদি আপনারা 2 নাম্বারি জিনিস দিয়ে কাজ করেন, কাজ কিভাবে? আপনার রং ভালো না, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আপনার রং ভালো না, এবং আপনি কাজ করতে জানেন না, সেটাও আরেকটা বড় সমস্যা। আপনারা যেখান থেকে প্রশিক্ষণ নিয়েছেন, শিখেছেন, আপনাকে শেষ পর্যন্ত আপনাকে আপডেট দিচ্ছে না, আপনার কাজ শিখাচ্ছেন, আপনার 2 দিনের একটা কোর্স করাই দিতেছে, 3 দিনের একটা কোর্স করাই দিতেছে, আপনার কাজ বাড়িতে গিয়ে আপনি কাজ করলেন, আপনার মন খারাপ হয়ে যাচ্ছে। বাড়িতে যাওয়ার পরে যখন আপনি কাজ স্টার্ট করলেন, আপনার দেখা গেছে আপনার কাজটা ওই রকম হইতেছে না। তাই প্রশিক্ষণ নিতে হইলে কখনো নির্দিষ্ট সময়সীমা বেঁধে কখনো আপনার মাথার ব্রেনে ঢুকাইতে পারবেন না, বুঝছেন? আপনারা আমাদের এখানে প্রশিক্ষণ নিলে আনলিমিটেড সময় পাবেন, যতদিন লাগে প্রশিক্ষণ নিতে পারবেন, পরবর্তীতে কোনো ফি দিতে হয় না। আপনি 1 বছর লাগায় শিখেন কি 6 মাস লাগায় শিখেন, নাকি 10 দিন লাগায় শিখেন, না একদিনে শিখেন বা 7 দিনে শিখেন, আপনাদেরকে কখনো পরবর্তীতে আর কোনো ফি দিতে হবে না। একবারেই আমরা ফি নেই, তবে আমাদের কোর্স ফি সবার চেয়ে আলাদা, হ্যাঁ, সবার চেয়ে এক্সক্লুসিভ একটি কোর্স ফি, হ্যাঁ, এবং কাজটাও এক্সক্লুসিভ। এটা আপনার বুঝতে হবে। আপনার পিছনে আগা গোড়া সামনে পেছনে সব জায়গায় যদি আমি আপনাকে সার্ভিস দিই, তাহলে আপনার টাকার পরিমাণটা এক্সক্লুসিভই হবে, তাই না? আর যতদিন সময় লাগে ততদিনই আপনার একজন স্টুডেন্টকে মানুষ করে দেওয়া এত সহজ কথা না। আপনার মানুষ কয়জনে করে? একজন স্টুডেন্ট আপনাকে মানুষ হইতে হবে। মানুষ যদি হতে হয় তাহলে আপনাকে এখানে কিছু টাকা পয়সা তো খরচ করতে হবে। টাকা ছাড়া কেউ কাউকে কাজ আপনাকে ওইভাবে শিখাবে, এটা কিভাবে বোঝা গেল? আপনি কিভাবে বুঝলেন যে আপনাকে 2 টাকা দিয়ে, 1000 টাকা দিয়ে, 2000 টাকা দিয়ে আপনাকে বছরের পর বছর, মাসের পর মাস আপনাকে সার্ভিস দিবে? কখনোই আপনাকে সার্ভিস দিবে না, বুঝছেন? আর আমাদের কোর্স ফিটা যেহেতু আমরা ফিটা সবার চেয়ে একটু আলাদা বেশি পরিমাণে আমাদের কোর্স ফি, আমাদের কাজের সমস্যার সমাধানটাও আপনার রং উঠবে না, কাপড়ের রং উঠবে না 5 থেকে 3 বছর পর্যন্ত, 3 থেকে 4 বছর পর্যন্ত কাপড়ের রঙই উঠবে না। অ্যাকচুয়ালি আমাদের কাপড়ে কখনো রঙই ওঠে না, 3 বছর 4 বছরের কোনো কথা নেই। আরও অনেক বেশি সময় যদি আপনি ব্যবহার করেন আমাদের কাপড়ের রং উঠবে না। এই যে একটা বড় মানে একটা জটিলতা সব মানে জীবনে কখনো শুনেছেন যে ব্লকের কাজের কেউ কখনো গ্যারান্টি দেয়? কেউ গ্যারান্টি দেয়? আমি লিখিত গ্যারান্টি দিতে জানি, লিখিত গ্যারান্টি দিতে জানি, তাই তো আমাদের কোর্সই বেশি। কারণ এই লিখিত গ্যারান্টিতে আপনাকে কে দিবে? আজ পর্যন্ত কেউ কোনো দিন এইভাবে গ্যারান্টি দিয়ে কথা বলবেও না, আর বলতে পারলেও আপনি সে বাস্তবে দেখাতে পারবে না। আর আপনারা সরাসরি যদি এসে শিখেন আমার কোনো অসুবিধা নাই, বরং আমি খুশি। আপনারা সরাসরি এসেই প্রশিক্ষণ নেন, আমি সবচেয়ে খুশি। আর যদি সরাসরি প্রশিক্ষণ একান্তই না নিতে পারেন, সেটা হচ্ছে আপনার প্রবলেমের কারণে নিতে পারতেছেন না। তাই আপনি যেখানেই থাকেন না কেন আপনি আপনি যদি সরাসরি একান্ত না আসতে পারেন তাহলে আপনি অনলাইনে কাজটা স্টার্ট করে দিতে পারেন। আপনার অনলাইনে কাজটা শুরু করলে আপনি কিভাবে আপনি আমাদেরকে বিশ্বাস করবেন? আপনি আমাদের আপনার পরিচিত বা আপনার আত্মীয় স্বজন যদি কেউ থাকে ঢাকায়, তাহলে আপনি সরাসরি তাকে আমাদের অফিসে পাঠাবেন। আপনি না আসতে পারলে আপনার আত্মীয় স্বজনকে কাউকে পাঠাবেন আমাদের অফিসে, আমাদের অ্যাড্রেসে। এবং আপনি অন্য মানুষ দিয়ে বা যে কোনো মাধ্যম দিয়ে আপনি আমাদের লোকেশনটা চেনার জন্য চেষ্টা করবেন। আগে গোপনে যেয়ে আপনারা আমাদের অ্যাড্রেসটা দেখবেন, দেখে চেনার চেষ্টা করবেন, চিনে আসবেন। আর যদি আপনি গোপনে এটা না করতে পারেন তাহলে আমি চাইবো আপনি আমাদের লোকেশন দেখে যান এবং আপনি কোনো মাধ্যম দিয়ে বা আপনার পরিচিত ভালো আত্মীয় স্বজন থাকে তাদেরকে আপনি আমাদের ঠিকানায় পাঠাবেন। হ্যাঁ, ঠিকানায় পাঠালে আপনার এখানে এসে কথা বলে গেল অথবা দেখে গেল, ঠিক আছে, যে আসলেই আমাদের ঠিকানা ঠিক আছে কিনা। তারপর আপনি আপনার লোক দিয়ে, আর যদি আপনারা ভর্তির সময় টাকা অ্যাডভান্স বিকাশে পাঠাতে গেলে যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনাদের আত্মীয় স্বজনকে আপনারা আমাদের সরাসরি আমাদের অফিসে পাঠাবেন। ওখানে এসে ভর্তি করায় গেলে আপনি অনলাইনে বসে কাজটা করতে পারবেন। অনলাইনে বসে কাজ করতে থাকবেন। যদি কখনো মনে হয় যে আপনার অনলাইনে কাজটা করতে পারতেছেন না, তখন আপনি সরাসরি আসার চিন্তা করবেন। আর সরাসরি আসলেও আমাদের কিন্তু কখনোই আলাদা করে কখনোই ফি দিতে হয় না, পরবর্তীতে আর কোনো টাকা পয়সা দিতে হয় না, আমাদের একবারই টাকা পয়সা দিতে হয়। আর ব্লকের মধ্যে আমরা কি কি শিখাই? ব্লকের মধ্যে হচ্ছে সিল্ক ব্লক, সুতি ব্লক, রেশমি, সুতি, লিলেন, মসলিন, টিস্যু, হ্যাঁ, তারপরে হচ্ছে মানে মোটা কাপড়, পাতলা কাপড়, টিস্যু কাপড়, মসলিন কাপড় এবং যে কোনো পলিস্টার কাপড়, তারপর হচ্ছে রেশমি কাপড়, সিল্ক এবং সিল্ক আর হচ্ছে জর্জেট কাপড়, সব কাপড়ের উপরেই ব্লক শেখাই। আর আমাদের আইটেম, এবং যেহেতু আপনারা যারা ব্যবসার জন্য নামবেন আপনাদেরকে সব ধরনের অভিজ্ঞতা লাগবে, তা না হলে কিন্তু আপনি সেভাবে আপনার কাস্টমারের কাছে পৌঁছাতে পারবেন না। আর শিখবেন যদি ভালো করেই শিখবেন, আর যদি না শিখেন তাহলে ওই যে প্রাথমিক যেখান থেকে শিখেছেন ওইটা দিয়ে আপনার কাজ করতে হবে। আর যদি আপনি উপরের লেভেলে কাজ করতে চান, আপডেট কাজ করতে চান এবং আপার লেভেলের কাজ করতে চান, অ্যাডভান্স লেভেলে কোনো কাজ করতে চান, ভবিষ্যতে যেন আপনি এটার মোকাবেলা করতে পারেন, তাহলে তো আপনার কিছু টাকা পয়সা খরচ করতে হবে, তাই না? টাকা পয়সা খরচ ছাড়া কিভাবে সম্ভব? আপনার তাহলে কম টাকার পিছনে যদি আপনি ঘুরেন তাহলে ওইখানে অবশ্যই দুই নাম্বারই আছে। এটা ভাবতে হবে যে একটা মানুষ আপনাকে অনেক দিনের সার্ভিস দিব, আপনি হয়তো বলবেন যে আপু আমাকে 2 দিনে শিখাই দিলেই হবে, 3 দিনে শিখাই দিলেই হবে, কিন্তু ঠিক আছে আমি 3 দিনে শিখাই দিলাম, কিন্তু আমাদের কোর্স ফি কিন্তু আপুরা ওইটাই, বুঝছেন? আপনি 3 দিনে শিখেন আর 2 দিনে শিখেন, সমস্যা অনেক বড় সমস্যাই তো আমি সমাধান করব।
হ্যাঁ, এই যে ফেনা ফেনা হয়ে যায় কেন, এই যে জমাট বেঁধে যায় কেন, রংটা যেন কেমন দইয়ের মতো হয়ে যায়, কেমন ছানা ছানা হয়ে যায়, কেমন ডাইসের রংটা লাগতে চায় না, ডাইস থেকে রংটা আলাদা হয়ে যায়, ডাইসের রং রাখতে চায় না, কাপড়ের ছাপ দেওয়ার পরে রংটা যেমন আলাদা হয়ে গেছে। এই যে একটা বড় সমস্যা, এটা হচ্ছে পাহাড় সমান সমস্যা। এই সমস্যার কারণে আপনি কোনো কাজই করতে পারবেন না। আর এই পাহাড় সমান সমস্যা করতে হলে এটাকে খুঁটিনাটি সমস্যা বললে চলবে না। এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আপনার। এইটা আপনার অনেক বড় সমস্যা। এই সমস্যার সমাধান করতে হলে আপনাদেরকে অবশ্যই আপার লেভেলের কাজ করতে হবে এবং অন্যরকম কাজ করতে হবে, যে কাজগুলি করে আপনি ব্যবসা করতে পারবেন, বুঝছেন? আর এইটা যদি আপনি সমাধান না করতে পারেন, আপনার কোনো ব্লকেই আপনি কাজ করে কখনোই আপনি সাকসেস হবেন না। প্রিন্ট দেওয়া, ছাপ দেওয়া, রং মেলানো, এইগুলি হচ্ছে প্রাথমিক কাজ। এইগুলি সব জায়গায় শিখায়, এটা বিনা পয়সায় অনেক মানুষ শিখায় দেয়, হ্যাঁ। কিন্তু আপনার যে বড় লেভেলের কাজগুলি করবেন, আপনি বড় ডিগ্রি নেবেন, আপনি ডিপ্লোমা কোর্স করবেন, আপনি ভালো মানের কাজ করবেন, ভালো কোর্স করবেন, তাহলে আপনাকে অবশ্যই আপনার ওই লেভেলে কাজ করতে হবে। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।